আজকের রেসিপিটা খুব লোভনীয়। তৈরি হয়ে গেল মাংসের টিকিয়া। ঠিক এভাবে হবে, অবশ্যই পুরো ভিডিওটা ফলো করে দেখবেন কত সুন্দর লাগে। কিছুটা পরিমাণে মাংস মিক্সারে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়েছে। তার মধ্যে অ্যাড করে দেওয়া হয়েছে কিছুটা পরিমাণে লঙ্কা, যে যার স্বাদ অনুযায়ী কম বেশি করে দেওয়া যাবে। তারপরে কিছুটা পরিমাণে একদম মিহি করে কুচি করে রাখা পেঁয়াজ কুচি ওর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ ওর মধ্যে পরিমাণ মতন দিয়ে দেওয়া হলো। আর আজকের আমি এটা করেছি আলু বাটা অল্প দিয়ে, কেউ চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। এটা দিলে একদম ভাঙবে না আর হবে নরম সফট। তারপর পরিমাণ মতন আদা রসুনের পেস্ট, চালের গুঁড়ি, কেউ চাইলে এখানটা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তারপর বেসন, তারপর গরম মশলার গুঁড়ো, জিরে মরিচ ধনিয়ার গুঁড়ো, কেউ চাইলে এর মধ্যে মিট মশলাও দিয়ে দিতে পারে। অল্প সাদা তেল, একটা ডিম এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেওয়া হলো। আর অবশ্যই ধনেপাতা কুচিটা এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সাথে টিকিয়ার মশলা এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। খুব ভালো করে মিশিয়ে এক ঘন্টা মতন রেস্টে রেখে দেওয়া হলো। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। ঢাকনা বন্ধ করে দেওয়া হলো। এবারে অল্প সাদা তেল হাতে দিয়ে খুব ভালো করে গোল করে যে যেরকম শেপ দিতে চায় সেরকমভাবে করে নিতে পারেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইউটিউব থেকে দেখলেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। এভাবে আমি সবগুলো আজকের এই চ্যাপটা গোল শেপে করে নেওয়া হচ্ছে। সবগুলো আমার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। অবশ্যই ভালো করে গরম করে নেবেন, নাহলে তলায় লেগে যাবে আর ছেড়ে ছেড়ে যাবে। খুব ভালো করে তেলটা গরম হয়ে গিয়েছে, আমি দেখে নিয়েছি। এবারে একটা একটা পিস তেলের মধ্যে সাবধানে দিয়ে দিতে হবে।
সবগুলো খুব ভালো করে দেওয়া হয়ে গিয়েছে। এবারে উল্টে আস্তে আস্তে উল্টে দিতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন একটাও ছেড়ে যায়নি, খুব সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ হয়েছে। অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর দেখতে পাচ্ছেন, thank you so much.